বাংলা নতুন বছরের প্রথম দিনেই ছোট বড় ব্যবসায়ীদের ভিড়ে জমজমাট তারকেশ্বর বাবা তারকনাথের মন্দির। খাতা পুজো করাতে মন্দিরে ভিড় জমান তাঁরা। লক্ষ্মী গণেশ সহ নতুন খাতা নিয়ে পুজো দেন তাঁরা। পাশাপাশি মন্দিরে বাবার মাথায় জল ঢালতেও প্রচুর ভক্ত সমাগম হয়। জল, দুধ, ফুল, বেলপাতা নিয়ে পুজো দেবার পাশাপাশি ধূপ মোমবাতি জেলে শ্রদ্ধা নিবেদন করেন ভক্তরা।
তুই কোনো চিন্তা করবি না, আমি তোর সঙ্গে আছি।
বুঝতে পারছিস?
আমরা প্রতি বছরই এই পয়লা বৈশাখে বাবার মন্দিরে আসি এবং ব্যবসা বাণিজ্য আমরা ছোটোখাটো করি তারকেশ্বরে। তো ব্যবসার যাতে শ্রীবৃদ্ধি হয় সেই কামনার্থে বাবা তারকনাথের কাছে প্রতি বছরই আমরা খাতা পুজো করি।
যেভাবে এই ছোট ছোট ব্যবসাগুলো দেখা যাচ্ছে দিনের পর দিন অনেক সময় ভাটা পড়েছে, সেই জায়গায় আজকে তো এসছেন বাবার কাছে, কি চাইলেন?
বাবার কাছে এটাই চাইলাম, যেহেতু আমরা খুবই স্মল ব্যবসা করি, ছোটোখাটো ব্যবসা করি, যাতে পরবর্তী দিনে যেহেতু বড় বড় ব্যবসাদার সব আসছে, এসে মল টল হচ্ছে, তো সেই জায়গাতে ছোটোখাটো ব্যবসায় যেন আমরা টিকে থাকতে পারি, সেটাই আমাদের বাবার কাছেও কামনা এবং সরকারের কাছেও আমাদের সেটাই কামনা, যে দুজনে কি আমরা জানাতে চাই। বাবার কাছে যেমন জানালাম যে আমাদের সারা বছর ব্যবসা বাণিজ্য যেন ভালো চলে এবং আমরা ছোটোখাটো ব্যবসা করে কমে যেন খেতে পারি, সেটা সরকারের কাছে আমাদের একটা দাবি, এটাই বলার আছে।
প্রতি বছরই আসা হয় বাবা?
হ্যাঁ, আমরা প্রতি বছরই আসি, আমরা লোকালি ব্যবসা করি এবং থাকি, এটা প্রতি বছরই এই দিনে আসি এবং খাতা পুজো করি।
আপনার নামটা কি?
বিপ্লব পাল।
ব্যবসায়ী?
ব্যবসায়ী আমি।
বাবার আশীর্বাদ নিয়ে নতুন বছরের শুভকামনা নিয়ে বাবার চরণে যে জল অর্পণ করে মানুষ নিজের নতুন দিনের শুভ সূচনা করতে চায়, এটা একটা আবেগ, এটা একটা ভালোবাসা বাবার প্রতি, বাবার আশীর্বাদ নিয়ে কাজ করা।
হ্যাঁ, বহু যারা যারা হালখাতা নিয়ে আসেন ব্যবসায়ীরা, তারাও যেমন একদিকে আসে, বহু ভক্ত ভিড় জমায়, সেই দিক থেকে কি বলবেন?
ব্যবসা করতে গেলে বা যে কোনো কাজ করতে গেলে যদি বাবা তারকনাথের আশীর্বাদ মাথায় পাওয়া যায়, তা সত্যি অতুলনীয়, তার কোনো তুলনা হয় না। সবাই চায়, সবার মনোবাসনা থাকে যে বাবা তারকনাথের আশীর্বাদ নিয়ে জীবনে পথ চলা, খুব সুন্দরভাবে যেন মলিন হয়ে ওঠে পথটা, তাই জন্য সবাই বাবা তারকনাথের চরণে তার জল অর্পণ করতে আসেন।
একদিকে যেমন দেখা যাচ্ছে রাজনৈতিক একটা উত্তাপ বাড়ছে, অন্যদিকে ব্যবসায়ীরা মানে আসেন, নরম নরম প্রকৃতির ভাব একটা দেখা যায়, কি বলবেন?
ব্যবসায় বা রাজনীতিতে নরম গরম সবই চলতে থাকে। রাজনীতির জন্য হয়তো কখনো কখনো পিছু পা হতে হবে, ব্যবসার ক্ষেত্রে ব্যবসায়ীদের কিছু অসুবিধা হয় মিটিং মিছিলের ক্ষেত্রে, কিন্তু তাতেও কোনো বিরাট কিছু হয়ে ওঠে না। কিছু সময়ের জন্য আটকে যায়, আবার কিছুক্ষণ পর আবার সেটা ঠিক হয়ে যায়। এগুলো চলতেই থাকবে।
আপনার নামটা?
আমার নাম অনুজ সিং।
প্রত্যেক বছরই মতো এবছরে যেটা হয়েছে, এখানকার যে মানে আপামর যে ব্যবসায়ী মহল আছে, তারা খাতা পুজো করতে আসছে। তো আজকে রোববার, ফলে প্রচুর মানুষ, লোকাল লোক যারা আছে, আশেপাশে যাদের বাড়ি, তারা অনেকেই এসে ভিড় জমাচ্ছে বছরের প্রথম দিনকে বাবাকে পুজো করতে। এর সঙ্গে যারা সোমনাথ ব্রত এক মাস ধরে পালন করে এসছে, তারা আজকে উত্তরে খুলতে এসছে। সব মিলিয়ে মিশে জমজমাট ভিড়, সবাই আনন্দ করছে। এবং আমাদের আপনাদের তরফ থেকে আমি জানাচ্ছি বা পুরোহিত মণ্ডলীর তরফ থেকে আমি জানাচ্ছি যে আগামী দিন যাতে পৃথিবীর মানুষের সবার ভালো কাটে, আনন্দে কাটে এবং সুস্থতার সঙ্গে কাটে। ঠিক আছে?
আপনার নাম?
আমার নাম সায়ন গাঙ্গুলি, আমি তারকেশ্বর মন্দিরের পুরোহিত।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।